ডাল দেখো একদম গোটা গোটা রেখে প্রেশার কুকারে একদম একটু গোটা গোটা, যেহেতু সবজির ডাল একদম মিহিটা ভালো লাগে না। সবজি ডালের জন্য পেঁপে রেখেছি, আলু রেখেছি, গাজর রেখেছি, তেজপাতা রেখেছি। আর যেহেতু আমরা শুকনো লঙ্কাটা একদম পছন্দ করি না, সেটাকে বদলে কাঁচা লঙ্কা রান্না করেছি। দিয়েছি কাঁকরোল ভাজতে। এই কাঁকরোল ভাজার সঙ্গে একটু পেঁয়াজ ভেজে রেখেছি। কাঁকরোল পেঁয়াজ দিয়ে কাসুন্দি দিয়ে খেতে দারুণ লাগে, তার জন্য কাঁকরোলটাকে ভেজে রেখেছি। আর পেঁয়াজটাকে একটু ভেজে রেখে দিয়েছি, কেন পেঁয়াজের থেকে যে তেলটা বেরোবে ওর মধ্যে, তেলের মধ্যে যে আলু সিদ্ধ দিয়ে রেখেছি, এই যে আলু সিদ্ধ দিয়ে রেখেছি, পেঁয়াজ বেশি করে ভেজে রেখেছি। আজকে বৃষ্টির দিনে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। রোজ রোজ তো এই জল কাদার মধ্যে বাইরে বেরোতে পারা যাচ্ছে না, কিন্তু যেহেতু আমাদের বাড়ির সামনে এত পিছল, বাইরে যাওয়ার কথা ছেড়েই দিতে হবে। প্রায় আজকে এক মাস ধরে আমরা ঘরে বন্দি, কি করব? একটু ঠেকা একটু বেরোই, তাও সবাইকে ফোন করে করে দিই, তারাই বাড়িতে এসে আমার কাজ করে দেয়। কেন তাদেরকে বলে দিই, তারা ফোন করে দিই, তারা এসে বাজার টাজার করে নিয়ে আসে, বা কোনো কাজ থাকলে বলে দিই। আর এখন তো সবই যে কোনো ব্যাপারেই ফোন করলে লোক চলে আসে। বাড়ির সামনে দুইজন অসুস্থ, পাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা এখনও দিইনি। ফার্স্টে আলুটা দিয়ে দিলাম, এইবার দিয়ে দিচ্ছি পেঁপে। এই ঘরে যেটু সবজি ছিল ওই দিয়েই ভাবছি আজকে সবজি দিয়ে ডাল করি, মুগের ডাল। আর রেখেছি গাজর, আর এখানে আমি কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে একটু ভেজে নিই। এইবার আমি হলুদ আর নুনটা দিয়ে নিই, আর দিয়ে দিচ্ছি আমি হলুদ, ব্যাস। আর এবার দেবো একটু চিনি। মুগের ডাল একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। এমনি মুগের ডাল মিষ্টি, তখন বলছিল এত মিষ্টি খাও সুগার আসবে, আল্লাহ নয়, পরিমাণ নিজেদের মতন করেই খেতে হয়। এই যে আমার সবজিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। একদম ঘন ঘন ডাল, এর মধ্যে অল্প একটু জল দেবো, কারণ সবজিগুলো সিদ্ধ হতে হবে।
এই বাটিটা ধুয়ে জলটা আমি একবারে দিয়ে দিই। দেখো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছি। এইরকম ডাল দিয়ে এর মধ্যে একটু ভাজা মশলার ঘি দিয়ে দিলে দারুণ লাগবে। এই বেশি তরকারি না রান্না করার থেকে না একটা তরকারি রান্না হলে বেশ টেস্ট টেস্ট হবে। অনেক এর মধ্যে অ্যাড করে দিলাম। ভাজা মশলাটা দিলে টেস্ট আরও বেশি ভালো লাগে। এর মধ্যে এক চিমটি ঘি দিয়ে দিতে হবে। এই যে একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু মুগের ডাল। এখানে আমার কাঁকরোলটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। প্রত্যেক দিনই ভাবি এটার মধ্যে আমার একটু ঘি রয়েছে, কৌটোটা আজকে ধুয়ে দিয়ে দেবো, ভুলেই গেছি। এখন দেখা যাক, একটু জল ঠান্ডা করে নিয়ে তারপরে দিতে হবে। এখন যদি আমি গরম দিয়ে দিই, একটু ডাল বংশ তুলেই রাখি। যখন দেখবো এটা একটু ঠান্ডা হয়েছে, কৌটোটার মধ্যে ধুয়ে দিয়ে দেব। এই ঠান্ডা করার জন্য আমি এখানে একটু করি জল দিয়ে দিই, তাড়াতাড়ি তাহলে ঠান্ডা হয়ে যাবে। দেখো ঘিয়ের কৌটো আমি ঘি ফেলে দিই না, অনেকটা ঘি চামচ দিয়েও তোলা যায় না, কী করবো বলো পয়সা। এইভাবে দেখো কৌটোটা বেশ সুন্দর পরিষ্কারও হয়ে গেল। ব্যাস সুন্দর ঘিটা পরিষ্কার হয়ে গেল। সবসময় অন্যের দোষ ত্রুটি ধরার জন্য ব্যস্ত থাকে এবং তারা সবসময় নিজের কাজের থেকে, তো বললামই, নিজেরা যে হাজার অন্যায় করে সেটা কেউই দেখতে পারে না। পারে হচ্ছে যে কোনো দোষ করে না, তার দোষ ত্রুটিটাই খুঁজে বেড়ায়। এটাই হচ্ছে নিচু মনের মানুষের বৈশিষ্ট্য। আমি কড়াইটাকে এটাতে ডালটা ফুটাচ্ছি, দেখো কাঁকরোলটাও বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা সঙ্গে থেকো।